বাপি এনেছে সবজি, দেখো 4টে ফুলকপি এনেছে, বেগুন তো মা কেটে দিয়েছে, মূলো নিয়ে এসেছে, গাজর, পেঁপে, ধনেপাতা, কচু, এদিকে পালং শাক, এটা কাঁকরোল, পটলও রয়েছে, আর এত বড় একটা কুমড়ো। তো কিছুটা পেঁপের তরকারি করে মা হচ্ছে বাপিকে দিয়ে দেওয়া হয়েছে। বাপির তো কিছু খাওয়া চলে না, পেঁপের তরকারি আর একটু মূলো শাক ভাজা নিয়ে গেছে। ভাজা তো করবে না, হালকা সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে করে দিয়েছে, সেটা নিয়ে গেছে। আর রুটি করে দিয়েছে। আমিও দুটো রুটি খেলাম সকালবেলায়, গরম গরম মা রুটি করেছে, আমি দুটো রুটি খেলাম। কেননা পাউরুটি ডিম টোস্টটা আমার ঠিক পছন্দ না, আর আমার কর্তা হচ্ছে ডিম টোস্ট না আজকে বাটার টোস্ট খেয়েছে, বললো ডিম টোস্ট সকালবেলায় খাবো না, আজকে তো স্কুল রয়েছে। তো যাই হোক, দিয়ে ও গেল বাড়িতে, ওখানে তো স্কুলের ব্যাগ ট্যাগ সব রয়েছে, ওখান থেকেও স্কুল চলে যাবে। বাড়িতে গিয়ে তাহলে একটু বললো আমি স্নানও করে নেবো। তো যাই হোক, চলো ভিডিওটা যেখান থেকেই শুরু করছি। বাপি আজকে, আমি বললাম যে অনেক দিন বাটা মাছ খেতে ইচ্ছে করলো, বাপি আজকে খুঁজে খুঁজে আজকে বাটা মাছ সেরকম পাওয়া যাচ্ছিলো না, তো যাই হোক বাপি বাটা মাছ নিয়ে এসেছে। খুব বড় বড় সাইজের বাটা মাছগুলো পেয়েছে, ওটাকে হাফ না করলে কড়াইতে ধরবে না, তো মা মাছগুলোই বাছতে গিয়েছে। আর আজকে তো মায়ের নিরামিষ, সেই জন্য আমরা নিরামিষ খাবো না, কালকের মাটন অনেকটা রয়েছে, তো মা তো আজকে খাবে না। বাপি আবার মাছ এনে দিয়েছে, তো মা মাছ বেছে আর ভাতের হাঁড়িটা একটু ধুয়ে নেব, দিয়ে ভাত বসাবে। আর পালং শাক, আলু, বেগুন, কচু, মূলো সব কিছু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করবে। আমার খেতে এটা ভীষণ ভালো লাগে। আসলে সব রান্নাই আমার মায়ের ভীষণ ভালো লাগে খেতে, কেন নিজে হাতে রান্না করি তো, তার থেকে মা রান্না করে দিল, তার হাতের স্বাদ একটা অন্যরকম। মায়ের হাতের রান্না কি খারাপ লাগে? সবার মা যে আর মা যে যেরকমই রান্না করুক, মায়ের হাতের রান্না মায়ের হাতের রান্না, তার স্বাদের তুলনা যে মানে 5 স্টারের মতো রান্না করে তার থেকেও ভালো হয়। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বাড়ি চলে যাব, দুদিন হয়ে গিয়েছে, আজকে খাওয়া দাওয়া করে আজকে যাব না, কালকে যাব। তো দুদিনের জায়গায় ব্যাপারটা 3 দিন এক্সটেন্ড হয়ে গেছে। তো চলো, সবজিটা মা কিছুটা কুটেছে, আমি ভাবছি বসেই আছি আর কি করব, বসে বসে আছি। আমি মাকে বললাম একটু সবজিটা তাহলে বসে বসে কেটে দিই, কাজ তো তেমন কিচ্ছু নেই, মা রান্না করবে পটপট করে, সবজিটা যদি কেটে একটু এগিয়ে দিই তাহলে মায়েরই অনেকটা সুবিধে হবে।
তো চলো সবজিগুলো কেটে নিই, কেটে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
সবজি ভালো করে কেটে ধুয়ে ঝুড়ির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কাঁকরোল ভেজে নিয়েছি, কড়াইতে পটল দেয়া রয়েছে, পটল কাঁকরোল ভাজা করা হচ্ছে। তার সাথে তরকারিটা মাকে বললাম আমি বসিয়ে দেবো, তো একটু বড়িও ভেজে নেবো তার আগে। আর এই যে বাটা মাছগুলো নিয়ে এসেছে, আর তার সাথে আর একটা ছোট্ট দেখছি একটা জ্যান্ত মাছ রয়েছে, মা ডাকলো হঠাৎ করে।
জলটা ফেলতে গেছে এই তো
এই যে তিনটা মাছ এনেছিল মা, ছোট ছোট আরো মাছ আছে দেখো।
চিকচিকার ভিতরে। এটা চেং মাছটা জ্যান্ত হয় দেখ,
এই বাবা জানিনি তো, তার মানে কত বাঁচে গো,
জানিনি কখন কখন চিকচিকাটা ওখানে ফেলে রেখেছি সে সকাল থেকে
অনেক। সেই সকালবেলা 8টা থেকে 8টা 8:30,
বলে এখনো বেঁচে আছে।
8:30 না 8টা, এই তো।
জানিনি, জল দিতে দেখছি চলছে।
মা রেখে দাও এটাকে, এটা বড় হলে খাবে। ইস, কুয়ার জল খাওয়া দাওয়া হয়, ওটা ছেড়ে দিলে বিচ্ছিরি হয়ে যাবে রে। হ্যাঁ অনেকেই ছাড়ে কিন্তু।
মাছটা এত সুন্দর, আমি কি করেছি না একটা বোতলকে কেটে তার মধ্যে ওটাকে দিয়ে রেখেছি, জলের মধ্যে অল্প জল দিয়ে মাছটাকে রেখেছি। কতদিন বাঁচে জানি না, কি খেতে দেয় সেটাও তো জানি না। যাই হোক, একটু আটা দিয়েছিলাম, এক চিমটি আটা দিয়ে রেখেছিলাম। জলটা মাঝে মধ্যে পাল্টে দেবো যদি কতদিন বেঁচে থাকে, কেননা ওই মাছটা বড্ড ছোটো, খাওয়াতেও যাবে না, শখ করে তাই তুলে রেখেছি। আর কাঁকরোল আর পটলটা ভেজে নিলাম, সেই তেলেই অল্প একটু বড়ি ছেঁকে নিয়েছি। এতটা তেল দিয়েছি সব বড়িতে টেনে নিয়েছে। ছোটো ছোটো আরও দু চারটে চুনো মাছও ছিল। আর এই মাছ বাপি যে বাটা মাছগুলো নিয়ে এসছে বেশ বড় আর ফ্রেশ, এগুলো হচ্ছে নদীর বাটা মাছ। তো এগুলোর খেতে স্বাদ খুব ভালো, আমার বর খেতে ভীষণ পছন্দ করে একটু কড়া করে ভেজে দিলে। মাটন তো রয়েছে, আসলে বাঙালিদের মাটন পাতে পড়ে গেলে আর তো কিছু প্রয়োজন হয় না। বাপিকে তো জানো একটু সবজি পছন্দ করে, আর আমরাও বাড়িতে সবজিটা প্রতিদিনই খাই, তো সেই জন্যই সবজির তরকারি তো একটা হচ্ছেই, মায়ের জন্য নিরামিষ করে সব সবজি রয়েছে এর মধ্যে, তো আলু, বেগুন, মূলো, গাজর, কচু, কাঁকরোল, তার সাথে তো পালং শাকটাকে একটু পরে দেওয়া হবে, ওটা জল ঝারিয়েই রাখা আছে। শাক জিনিস তো দেয়া মাত্রই গোটা সবজির সাথে নেতিয়ে গিয়ে একদম আর খুঁজে পাওয়া যাবে না। তো সবজিতে একটু সাদা তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে সবজিটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর উপর থেকে একটু লবণ আর হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো ভালো করে নাড়াচাড়া করে, আর তেমন কোনো কাজ নেই। ঝলসে এলে শাকটাকে দেবো, তার আগে দেবো না, এর থেকে এখন জল বেরোবে, সেদ্ধ হবে। আর নামানোর আগে একটু জিরের গুঁড়ি, কাঁচা লঙ্কা আর তার সাথে একটু চিনি পরিমাণ মতো দেবো, আর কিচ্ছু না। আর সাদা কচু নিয়ে এসেছে তো আমার খুব পছন্দ, তাই অল্প দু চারটে রেখেছিলাম, প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি।
তোমরা কে কে পছন্দ করো কচু ভাতে বা কচু মাখা খেতে অবশ্যই কমেন্টে জানিও।
একটু লবণ, কাঁচা লঙ্কা, তেল আর একটুখানি চুড়ে খাবো বলে। তো আমার তরকারি একদম হয়ে গিয়েছে। উপর থেকে ভেজে রাখা বড়িগুলো ছড়িয়ে দিলাম। এখন অল্প দিচ্ছি, যখন খাওয়া হবে ভাতের সাথে তখন তরকারিটা তো আবার গরম করব, তারপর উপর থেকে ছড়িয়ে দেবো, তখন ওটা খেতে বেশি ভালো লাগবে। এই যে এখন বাজে প্রায় 2টো মতো। আমি স্নান ঠাকুর প্রণাম করলাম, মা গিয়ে স্নান ঠাকুর প্রণাম করলো, কর্তা স্কুলে গিয়েছিল, সেখান থেকে সে ফিরলো, তারপর একসাথে খেতে বসেছি। যে মাছ ভাজা, শাক ভাজা, পটল কাঁকরোল ভাজা, একটু লেবু নিয়েছি, কচুটা মা মাখাচ্ছে তেল কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে, আর তার সাথে মাটনটাও গরম করে নিয়েছি। সবজির তরকারিটাও নিয়েছি। প্রথম পাতে তো শাক খেতে হয়, তাই প্রথম পাতে শাকটা খেয়ে নিলাম। বাপের বাড়িতে এলে টেবিলে ভাত খাওয়াই হয় না, সবাই একসাথে মেঝেতে বসে আনন্দ করে খাওয়া দাওয়া করি। আজকে বিকেল থেকে ভিডিও করা হয়ে ওঠেনি, তো রাতে ঘুগনি হয়েছিল, তার সাথে রুটি মিষ্টি ছিল। ভিডিওটা যে পর্যন্ত রাখলাম, দেখা হবে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা।